সকাল বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য একটা নাস্তা বানিয়ে দেখিয়ে দিব। আর এই নাস্তাটা খেতে হয় অসম্ভব মজা। আর এই নাস্তাটা দুধ দিয়ে খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, নিয়েছি চিনি, ইস্ট আর স্বাদ মতন লবণ। আর নিয়েছি এখানে সয়াবিন তেল 2 টেবিল চামচ, ইস্ট আমি 1 টেবিল চামচের মতন নিয়েছিলাম, আর নিয়েছি 2টা ডিম। সমস্ত উপকরণটি খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে আমি খুব ভালো করে মেখে নিব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ নিয়েছি, আর এইখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে লিকুইড দুধ নিয়েছি। তো সমস্ত কিছু দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করার জন্য আমার আর একটু দুধের প্রয়োজন হয়েছিল, তাই আমি এখানে আর একটু দুধ দিয়ে দিয়েছি। তো সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে আমি এখানে আর একটু পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। ময়দা নিয়ে খুব ভালো করে হাত দিয়ে মুথে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। তারপর এটাকে আমি ঢেকে গরম একটা স্থানে রেখে দিব। তো দেখেন এটা ফুলে কত বড় হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে এটার মধ্যে যে বাতাসটা আছে সেটা বের করে নিচ্ছি। বের করে হাত দিয়ে খুব ভালো করে মুথে নিব। মুথে নেওয়া হয়ে গেলে এগুলাকে আমি হাত দিয়ে একটু চেপে চেপে রুটির শেপ করে নেব। পুরাটা গোল হবে না, এভাবে হাত দিয়ে চেপে চেপে করা হয়ে গেলে আমি এটা একটা পিৎজা কাটারের সাহায্যে কেটে দিব। পিৎজা কাটারের সাহায্যে কেটে নিয়ে এগুলাকে আমি শেপ দিয়ে নিব। মানে প্রথমে আমি এটাকে গোল গোল করে শেপ দিয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে এটা আবার ফুলে যাবে। তো সেম প্রসেসে এভাবে সমস্তগুলা গোল করে আমি এটা আবার একটা গরম স্থানে রেখে দিচ্ছি। তো কিছুক্ষণ পর ফিরে এসেছি, দেখেন এগুলো কিন্তু বড় বড় হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি, তারপরে আমি একটু হাতের সাহায্যে এভাবে লম্বা করে নিচ্ছি, তারপরে হাত দিয়ে এভাবে চেপে চেপে একটা শেপ করে নিচ্ছি। তো দেখেন আমি কিভাবে শেপটা দিয়ে নিয়েছি। তো এভাবে আমি সেম প্রসেসে আরেকটা আপনাদের জন্য বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই নাস্তাটা বানানো কিন্তু খুবই ইজি, এটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করবে, আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা আপনারা দিয়ে দিতে পারেন। তো দেখেন সেম এভাবে করে আবার হাত দিয়ে চেপে চেপে করে একটা শেপ করে নিচ্ছি। তো দেখেন নাস্তাগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন চুলায় চলে যাচ্ছি নাস্তাগুলোকে ভাজার জন্য। তো এক এক করে সমস্ত নাস্তা দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন নাস্তাগুলো দিয়ে দিতে হবে। আর নাস্তাগুলো কিন্তু হাই স্পিডে ভাজা যাবে না, তাহলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাবে আর কালারটা ভালো আসবে না, আর ভেতরটাও কাঁচা রয়ে যাবে। তো এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে আমি সমস্ত নাস্তাগুলোকে ভেজে নিব। তো নাস্তাগুলো দেখছেন কতটা ফুলে গিয়েছে।
তো এখন নাস্তাগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এটা আমি এখন একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। আর এর উপর দিয়ে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। তো আমার এই নাস্তার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আর বাসায় অবশ্যই অবশ্যই নাস্তাটা একটা তৈরি করে খাবেন। তো এখন আমি এটা একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটার ভেতরটা আসলে কেমন হয়েছে। তো এটার ভেতরটা কিন্তু অনেক বেশি সফট হয়েছিল আর এটা অনেক বেশি মজার হয়েছিল খেতে। তো এটাকে আমি দুধ দিয়ে খেয়েছিলাম, দুধ দিয়ে খাওয়ার ফলে ওটা অনেক বেশি মজা লাগছিল। এটা চা দিয়েও আপনারা খেতে পারেন। আর এই নাস্তাটার ভেতরটা কিন্তু পুরাটা ব্রেডের মতন বা পাউরুটির মতন হয়েছিল। তো বাসায় অবশ্যই অবশ্যই একবার এই নাস্তাটা তৈরি করে খাবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে আবার হাজির হবো। আল্লাহ হাফেজ।